আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডিতে। ভাইরা কিন্তু এমনিতে সবসময় রেগুলার একটা রিজনেবল প্রাইস আপনাদের ড্রেস দিয়ে থাকে। আজকে দিচ্ছে রিজনেবল প্রাইসের উপরে ডিসকাউন্ট, ঠিক আছে?
বিশাল বিশাল ডিসকাউন্ট, জি।
রেগুলার তো রিজনেবল প্রাইস থেকে তার উপরে যখন আজকে ডিসকাউন্ট থাকে, সো বুঝতেই পারছেন একদম বিশাল একটা ডিসকাউন্ট থাকতে চলেছে। তো চলেন দেখিয়ে দিই। এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল নেই বলে অফারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল নাই, জি।
কালার এবং এক পিস দু পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তাদের জন্য অফারটা, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ
দেখা যায় এটা হয়তো এক পিসই আছে বা দুই পিস আছে।
হ্যাঁ হ্যাঁ স্মোকি করা, হ্যাঁ।
এটা কোমরটা স্মোকি, যদি বডি তিরিশ হয় তারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম মনে হয় চুয়াল্লিশ না?
চুয়াল্লিশ, হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত, বাউন্ন লম্বা আছে, বাউন্ন, হ্যাঁ।
আর লম্বা আছে মনে হয় বাউন্ন, এটা বাউন্ন। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
জি, আজকে এখানে যা আছে সবগুলো আপু পাঁচশো টাকা, আমি মাত্র পাঁচশো টাকা, জি।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার অফার।
আমি সিরিয়ালে দেখাচ্ছি সব, হ্যাঁ।
এই যে এটাও দেখেন লম্বা বাউন্ন, এটা মনে হয় পঞ্চাশ, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
লম্বা পঞ্চাশ হবে, হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন এরকম হবে, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জোড়া এক হাজার টাকা,
জোড়া নিলে এক হাজার। সো দ্রুত অর্ডার করবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দেখেন কি সুন্দর গাউনটা, সেম প্রাইস পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ, জি,
ব্যাক সাইডটাও ক্রেপ করা, অনলি ফাইভ হান্ড্রেড। এই যে সেম দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি
খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, লেট করবেন না। মাত্র পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর গাউন দিচ্ছে ভাইরা, দেখেন অফার থাকছে মাত্র পাঁচশো টাকা।
জি জি, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ।
এটা ব্ল্যাকের উপরে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, নিচটা ক্রেপ করা, পঞ্চাশ বাউন্ন এরকম হবে।
এগুলো বডি ফ্রি থাকবে, লংটা মূলত পঞ্চাশ বাউন্ন এরকমের মধ্যে থাকবে আর কি, হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ, Five hundred, হ্যাঁ,
প্রাইস তো একই পাঁচশো টাকা। এটা দেখেন সেম দাম only five hundred। এটা হচ্ছে লেমন কালার, সেম দাম পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, হাতাটা খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, এটা মনে হয় আটচল্লিশ লম্বা হবে, দাম একই, এই যে সেম প্রাইস পাঁচশো।
হ্যাঁ, আটচল্লিশ হবে, হ্যাঁ, জি, মাত্র পাঁচশো টাকা,
এগুলো কিন্তু এক পিস দু পিস করে আছে, ঠিক আছে? এই জন্য অফার, যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন, দাম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ, জি, Five hundred, হ্যাঁ,
এটা দেখেন same price only five hundred। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পার্পলের মধ্যে আছে, সেম দাম পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা, জি
এই যে এটাও সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেডে।
জি, হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখেন সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা, হুম,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস পাঁচশো, অফার চলছে পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ, পাঁচশো টাকা, হ্যাঁ। এগুলো কালার নাই মূলত এবং খুবই সীমিত, এটার জন্য আর কি মূলত, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা, হ্যাঁ, Five hundred, হ্যাঁ,
সীমিত আছে এই জন্য অফারটা থাকছে, দাম মাত্র পাঁচশো টাকা। এটাও same only five hundred। এটা দেখেন সেম দাম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এটা, খুব সুন্দর, হাতাটা স্মোকি, জামা নিচে এরকম ডিজাইন, সেম পাঁচশো টাকা।
তো লং আটচল্লিশ পঞ্চাশ এরকম আছে, হ্যাঁ, তিনটা লেয়ার, হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম দাম পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা, এটা দেখেন একই প্রাইস মাত্র পাঁচশো, ঠিক আছে?
জি, মাত্র পাঁচশো, হ্যাঁ
এখানে কিন্তু মিক্স ডিজাইন দেখাচ্ছি আজকে, সবগুলো অ্যাভারেজ প্রাইসে থাকবে পাঁচশো।
হ্যাঁ, মিক্স, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ
এটা অনেক সুন্দর, সেম পাঁচশো টাকা। আরো আছে দেখেন, এই যেগুলো অফারে থাকছে মাত্র পাঁচশো। এটা শুরুতেই একটা দেখিয়েছিলাম কালার, দাম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, শুরুতে একটা দেখাইছিলাম আর একটা কালার, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ, না, এটা এটা আলাদা, আলাদা, জি, মাত্র পাঁচশো টাকা।
এটারই আরেকটা কালার, এটা না ডিজাইনটা চেঞ্জ, সরি এটা ডিজাইন চেঞ্জ, এটার কালার কয়েকটা দেখাইছি, সেম পাঁচশো টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন মাল বিডি, সব হচ্ছে আশি ইস্টার্ন ছয় তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।